আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুরুলুস উসমান সিজন সেভেনে কোন কোন প্রিয় চরিত্র থাকবেন আর কারা কারা বাদ পড়লেন, কোন কোন প্রিয় চরিত্র যারা সিজন সিক্সে ছিলেন অথচ সিজন সেভেনে তাদেরকে রাখা হবে না, সেই সম্পর্কে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট জানাবো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন কুরুলুস উসমান সিজন সেভেনের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। এবং আজকের ভিডিওটিকে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। তো দর্শক, চলুন আমরা আমাদের আলোচনায় চলে যাই। প্রথমেই আমরা আলোচনা করব বালা হাতুনকে নিয়ে। কুরুলুস উসমান সিজন সেভেনে বালা হাতুনকে রাখা হবে কিনা সে সম্পর্কে আপডেট জানাবো। তো দর্শক, কুরুলুস উসমান একশো চুরানব্বইতম পর্বের মাধ্যমে সিজন সিক্স এর সমাপ্তি ঘটবে। এখন দর্শকদের জল্পনা কল্পনা সিজন সেভেন সম্পর্কে। তো বালা হাতুন চরিত্রটিকে কুরুলুস উসমান সিজন সেভেনে রাখা হবে কিনা, নাকি সিজন সিক্স এর শেষ পর্বে তার মৃত্যু দেখিয়ে বিদায় করা হবে, সে সম্পর্কে অনেক দর্শকেরা আমাদের কাছে জানতে চেয়েছেন। আমরা আমাদের onubad ertugrul two চ্যানেলের গত ভিডিওতে বালা হাতুন আসন্ন পর্বে মারা যাবেন কিনা সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তো দর্শক, আজকের ভিডিওতে সে আলোচনায় যাব না। তো দর্শক, আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট অনুযায়ী কুরুলুস উসমান সিজন সেভেনে বালা হাতুন চরিত্রটির না থাকার সম্ভাবনাই বেশি, কারণ এখন পর্যন্ত সর্বশেষ আপডেট মতে পরিচালক মেহমেদ বোজদাক বালা হাতুন চরিত্র অভিনয় করা অভিনেত্রীর সঙ্গে সিজন সেভেনের জন্য চুক্তি নবায়ন করেননি। এমনকি তুরস্কের বিনোদন সাংবাদিক পারসিন একটি স্ট্যাটাসে বালা হাতুনের সিজন সেভেনে না থাকার ইঙ্গিত দিয়ে তথ্য দিয়েছেন। আমাদের হাতে থাকা নির্ভরযোগ্য তথ্য বলছে, যদি বালা হাতুনের সাথে পরিচালক চুক্তি নবায়ন আর না করেন, তাহলে মালহুন হাতুনকে কুরুলুস উসমান সিজন সেভেনে ফিরিয়ে আনা হবে। সিজন সিক্স এ পুরোটা জুড়ে বালা হাতুন ছিলেন, সিজন সেভেনে মালহুন হাতুন থাকবেন। তবে এ সকল বিষয় এখনো আলোচনার টেবিলে। তবে বালা হাতুনকে সিজন সেভেনে না রাখার দিকেই বেশি অগ্রগতি দেখা যাচ্ছে। এবার আলোচনা করব কুরুলুস উসমান সিরিজের প্রধান চরিত্র বোরাক অজিভিট সিজন সেভেনে Osman Bey চরিত্রে থাকবেন কিনা। তো দর্শক, আমাদের হাতে আসা সর্বশেষ আপডেট অনুযায়ী পরিচালক ইতিমধ্যে বোরাক অজিভিটকে পেমেন্ট বাড়িয়ে সিজন সেভেনের জন্য নতুন করে চুক্তি নবায়ন করেছেন। সুতরাং আমাদের প্রিয় Osman Bey চরিত্রে বরাবরের মতো বোরাক অজিভিটকে আমরা কুরুলুস উসমান সিজন সেভেনে দেখতে পাবো। এবার আলোচনা করব সব থেকে বেশি আগ্রহ যাকে নিয়ে, কুরুলুস উসমান সিরিজের প্রধান আকর্ষণ আমাদের সকলের প্রিয় চরিত্র তুরগুত গাজী কুরুলুস উসমান সিজন সেভেনে থাকবেন কিনা।
সেটা নিয়ে দর্শকদের আগ্রহের কমতি নেই। যদিও তুরগুত গাজীর চরিত্রটির পেমেন্ট অনেক বেশি, ওসমান গাজীর পরে সব থেকে বেশি পেমেন্ট তুরগুত গাজীর। তো দর্শক, আপনাদের জন্য সুখবরই বলা চলে, কারণ কুরুলুস উসমান সিজন সেভেনে তুরগুত গাজীকে রাখা হবে। পরিচালক ইতিমধ্যে চুক্তি নবায়ন করেছেন বলে আমরা জানতে পেরেছি, তবে সেটা এখনো প্রকাশ করা হয়নি কুরুলুস উসমান সিরিজের টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে। ধোঁয়াশা কিছুটা আছে এখনো, তবে তুরগুত গাজীকে সিজন সেভেনে আমরা দেখতে পাবো বলেই আশা রাখছি। এবার আলোচনা করব কুরুলুস উসমান সিজন সেভেনের অন্যতম প্রধান চরিত্র ওরহান গাজী থাকবেন কিনা, পাশাপাশি হলুফিরা হাতুন থাকবেন কিনা। তো দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যেই জেনেছি যে সিজন সিক্স থেকেই ওরহান গাজী এবং হলুফিরা হাতুনকে বিদায় করা হয়েছে। তবে আমাদের হাতে আসা সর্বশেষ আপডেট অনুযায়ী কুরুলুস উসমান সিজন সেভেনের জন্য পরিচালক মেহমেদ বোজদাক এখন পর্যন্ত কোনো অভিনেতা অভিনেত্রীর সঙ্গে ওরহান হলুফিরা চরিত্রের জন্য চুক্তিবদ্ধ হননি। এখন পর্যন্ত অডিশন চলছে, বিভিন্ন অভিনেতা অভিনেত্রীদেরকে ভাবা হচ্ছে, কারণ ওরহান গাজী এবং হলুফিরা চরিত্রে সাধারণ কোনো অভিনেতা বা অভিনেত্রী হলে চলবে না। যেহেতু ওরহান গাজীকে নিয়ে আলাদা সিরিজ আসবে, তাই ওরহান ও হলুফিরা চরিত্রটি সিজন সেভেনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আশা করি পরিচালক যাচাই বাছাই করে ভালো কোনো অভিনেতা অভিনেত্রীকেই ওরহান হলুফিরা চরিত্রে সিজন সেভেনে নিয়ে আসবেন। দর্শক, এবার আলোচনা করব কুরুলুস উসমান সিজন সেভেনে জেরকোতায় আল্প থাকবেন কিনা। তো দর্শক, জেরকোতায় আল্প সিজন সেভেনে থাকবেন না, এমন তথ্যই তুর্কি মিডিয়া থেকে আমরা পাচ্ছি। তাছাড়া নির্ভরযোগ্য তথ্য মতে জেরকোতায় আল্প চরিত্রের সাথে পরিচালক মেহমেদ বোজদাক এখন পর্যন্ত সিজন সেভেনের জন্য চুক্তি নবায়ন করেননি। জেরকোতায় আল্পের সিজন সেভেনে থাকা অনিশ্চিত, তবে পরিচালক পরবর্তীতে যদি চুক্তি করেন জেরকোতায় আল্পের সাথে, সেটা আমরা জানা মাত্রই আপনাদের জানিয়ে দিব। এবার আপডেট জানাবো কুরুলুস উসমান সিজন সেভেনে বোরান আল্প থাকবেন কিনা। দর্শক, আমাদের হাতে আসা আপডেট অনুযায়ী বোরান আল্প এবং বোরাক অজেভিট অর্থাৎ ওসমান বের সাথে একই দিনে পরিচালক চুক্তি নবায়ন করেছেন সিজন সেভেনের জন্য। সুতরাং বোরান আল্প সিজন সেভেনে তো থাকবেনই, আমার মনে হয় সিজন টেন হলেও সেটা তো বোরান আল্প থাকতেন। আর তথ্য মতে বোরান আল্পের পেমেন্ট মিড লেভেলের, অনেক বেশি বা অনেক কমও না। তো দর্শক, বোরান আল্পকে কিন্তু আমরা সিজন সেভেনে অবশ্যই দেখতে পাবো। এবার আলাউদ্দিন বে চরিত্রের অভিনেতা সিজন সেভেনে থাকবেন কিনা জানাবো। তো দর্শক, কুরুলুস উসমান সিজন সিক্স এর শুটিং চলাকালীন সময়ই পরিচালক মেহমেদ বোজদাক আলাউদ্দিন বের সাথে কুরুলুস উসমান সিজন সেভেনের জন্য পেমেন্ট বাড়িয়ে চুক্তি নবায়ন করেছেন। সুতরাং আলাউদ্দিন বে কুরুলুস উসমান সিজন সেভেনে নিশ্চিত থাকবেন। এবার আলোচনা করব গঞ্জা হাতুন কুরুলুস উসমান সিজন সেভেনে থাকবেন কিনা। তো দর্শক, আমরা গঞ্জা হাতুনকে কুরুলুস উসমান সিজন সিক্স এর শুরুতে দেখেছি অনেক বেশি কান্নাকাটি করতে। তাছাড়া এই চরিত্রটি সিরিজে বেশি গুরুত্বপূর্ণ নয়। সব বিবেচনায় পরিচালক গঞ্জা হাতুনের সাথে সিজন সেভেনের জন্য চুক্তি নবায়ন করেননি এখন পর্যন্ত। সুতরাং সিজন সেভেনে গঞ্জা হাতুন না থাকার সম্ভাবনা বেশি। তবে পেমেন্ট না বাড়িয়ে বর্তমান পেমেন্টে যদি গঞ্জা হাতুন রাজি হন তাহলে শেষ পর্যন্ত পরিচালক চুক্তি নবায়ন করতেও পারেন, তবে সেটা এখনো অনিশ্চিত। সুতরাং গঞ্জা হাতুনের সিজন সেভেনে থাকা না থাকা এখনো নিশ্চিত নয়। তো দর্শক, এবার আলোচনা করব ফাতমা হাতুন কুরুলুস উসমান সিজন সেভেনে থাকবেন কিনা। গুঞ্জন উঠেছে ফাতমা হাতুন থাকবেন না সিজন সেভেনে। তো দর্শক, ফাতমা হাতুনের বিয়ে দিচ্ছেন না পরিচালক, অনেক প্রেমিক এনেছেন, তবে এখন পর্যন্ত ফাতমা হাতুনের বিয়ে দেখানো হয়নি। সিজন সিক্সে দেখানো হবেও না। আর আমাদের হাতে আসা সর্বশেষ আপডেট বলছে ফাতমা হাতুন তার পেমেন্ট বৃদ্ধির আবেদন জানিয়েছেন। সিজন সেভেনের জন্য পরিচালক এখন পর্যন্ত ফাতমা হাতুনের সাথে চুক্তি করেননি। আমাদের বিশ্লেষণ বলছে পেমেন্ট বাড়িয়ে হলেও ফাতমা হাতুনকে রাখা হবে সিজন সেভেনে, কারণ তার ক্রেজ অনেক বেশি। তো পরবর্তীতে যে কোনো আপডেট আসলে অবশ্যই জানাবো। তো দর্শক, এবার আলোচনা করব হালিমা হাতুন কুরুলুস উসমান সিজন সেভেনে থাকবেন কিনা। তো দর্শক, আমরা জানতে পেরেছি হালিমা হাতুন শতভাগ নিশ্চিত সিজন সেভেনে থাকবেন, তার পেমেন্টও কম, সুতরাং তাকে সিজন সেভেনে না রাখার কোনো কারণ দেখি না। কুরুলুস উসমান সিজন সিক্স পুরোটাই হালিমার কাহিনীকে কেন্দ্র করে গড়িয়েছে। তার ফিরে আসা, পরিচয় প্রকাশ এবং পরিবারের সাথে মিলিত হওয়া সবকিছু এত বেশি পেঁচানো হয়েছে যে দর্শকদের কাছে হালিমা চরিত্রটি বিরক্তিকর হয়ে উঠেছে। আর তাই পরিচালক এখন পর্যন্ত সিজন সেভেনের জন্য হালিমা হাতুনের সাথে চুক্তি করেননি, তবে তাকে সিজন সেভেনে রাখার প্রতি ইতিবাচক পরিচালক। তো দর্শক, এবার আলোচনা করব ভিলেন চরিত্র কারা কারা বাদ যাবেন আর কারা কারা সিজন সেভেনে থাকবেন। আমাদের হাতে আসা সর্বশেষ আপডেট মতে সিজন সিক্সে থাকা সকল ভিলেন চরিত্র বিদায় নেবেন, তবে এখন পর্যন্ত সোফিয়া চরিত্রের বিদায় সম্পর্কে আপডেট পাইনি। আর সিজন সেভেনে সোফিয়াকে রাখা হবে কিনা সেটারও কোনো আপডেট পাওয়া যায়নি। দেখা যাক, যে কোনো আপডেট পেলে সেটা জানিয়ে দেওয়া হবে। তো দর্শক, যেহেতু সিজন সেভেন হতে চলেছে কুরুলুস উসমান সিরিজের অন্তিম সিজন, সুতরাং সিজন সেভেনে ইতিহাসের দিকে বেশি ফোকাস রাখা হবে বলেই আমরা তথ্য পেয়েছি। তো দর্শক, আজকের ভিডিওতে কমেন্ট করে দিন, পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।